আসসালামু আলাইকুম। তো কিছুদিন ধরে আমার একটা পাখি খেয়াল করছি যে খুবই অসুস্থ। তো ওকে আমি আলাদা রেখে আলাদা ট্রিটমেন্ট করাইছি ঠান্ডার জন্য, এবং আলাদা খাবার পানি এবং আলাদা খাবার ব্যবস্থা করেছিলাম। তো পাখিটিকে রোদ্রে রাখা হয়েছিল। তো অবশেষে পাখিটি মারা গেছে, বাঁচাতে পারিনি। তো পাখিটির বয়স হয়েছিল 37 দিন। মাশাআল্লাহ, দেখতে কতটা কিউট ছিল আপনারা নিজেরাই দেখেন ভিডিওতে। তো আমি চেষ্টা করতেছিলাম যে এদেরকে সুস্থ রাখার। অলরেডি সব পাখিগুলোকেই একবার ঠান্ডার কোর্স করানো হয়েছে। তো এই পাখিটি মারা যাওয়াতে কি পরিমাণ যে কষ্ট পাইছি এটা আসলে একজন খামারি ছাড়া অনুভব করবে না। কারণ একটা পাখিকে আপনি 37 দিন বয়স পর্যন্ত খাওয়ানোর পরে যদি পাখিটি মারা যায়, সেক্ষেত্রে কতটা কষ্ট হয় একজন খামারি কষ্টটা অনুভব করতে পারবেন। কোয়েল পাখি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।